আমি হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমার সঙ্গে আমার রব আছে, আমার রব আমাকে মুক্তির পথ দেখাবেন। আমার রব যাকে মুক্তির পথ দেখায় তাকে ধ্বংস করবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত, সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য, শান্তি, ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সেই সূর্য উদিত হবে, কালেমার পতাকা উড়বে, এটা তার চেয়েও বেশি নিশ্চিত। আমি মামুনুল হক, আমি থাকলেই কি আর না থাকলেই কি, আমার কোন ইম্পর্টেন্স ইসলামের কাছে নাই। তবে কথা হলো এই, তুমি আমার কোন কথাটার প্রোটেস্ট করছো? তুমি আমার কোন কথাটার প্রোটেস্ট করলা? কোন কথার কারণে তুমি আমার কুশপুত্তলিকা দাহ করলা? কোন কথার কারণে তুমি আমাকে গালি দিলা? কথা যেটা আমি বললাম সেটা তো কোরআনের কথা, কথা আমি যেটা বললাম সেটা তো ইসলামের কথা, কথা আমি যেটা বললাম সেটা তো চোদ্দশো বছরের সমস্ত মুসলমানদের ঐক্যমতের কথা।